চার্লস ডারউইনের থিওরি এটা হেডমাস্টার পড়ায় কি করে? উনি যে অত যোগ্যতা সম্পূর্ণ মানুষ, এত বড় মিথ্যা কথা বলে কি করে? যুক্তিতেও তো ভুল এটা। আমি মমতাজুল ইসলাম, আমি বাড়িতে একটা দেশি গরু পেলেছি, পুষেছি দেশি গরু। আচ্ছা, আমার গরুটার দেশি, তা আমার খুব ইচ্ছা যে এই দেশি গরুর পেট থেকে একটা জার্সি গরুর বাছুর নেব। আমি যদি কোনো ডাক্তারকে বলি যে ডাক্তার বাবু, আমার দেশি গরুর পেট থেকে একটা জার্সি গরুর বাছুর বার করে দেন তো, আচ্ছা বলুন এটা সম্ভব না অসম্ভব? সম্ভব। সম্ভব নয়? ডাক্তারকে বলছি, ডাক্তার বাবু, আমাদের এখানে হরিণ তো কিনতে পাওয়া যায় না, তো যদি আমার এবারে গরুর পেট থেকে একটা হরিণের বাচ্চা দিতেন ইঞ্জেকশন করে খুব ভালো হতো। আমার মেয়ে মানে খেলতো, আমার ছেলে খেলতো। বলুন তো কিয়ামত পর্যন্ত এটা সম্ভব না অসম্ভব? অসম্ভব। তার মানে গরুর পেট থেকে গরুর হবে ভিন্ন প্রাণী, তার থেকে মানুষ হয় কি করে?
বক্তব্যের বিষয় শিক্ষা। শিক্ষার ব্যাপারে কিছু কথা আপনাদের সামনে আলোচনা রাখব। আমরা আলেম ওলামারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা করি, করি না? করি। আপনারও জানা আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সংক্ষিপ্ত আকারে। এই নবী নবুয়তি পেয়েছিলেন, আয়েশাকে বিয়ে করেছিলেন, খাদিজাকে প্রথম বিয়ে করেছিলেন। নবীর মানে এতটা বেটি, নবীর এতটা বেটা, তার বাপের নাম এই, তার মায়ের নাম এই, কত বছর বেঁচে ছিলেন, এসব ব্যাপারগুলো আমরা কম বেশি সবাই জানি, জানি না? জানি। আচ্ছা, আপনাদেরকে এবার একটা কথা আমি ছোট্ট করে জিজ্ঞাসা করছি, আপনারা একটু জানা থাকলে উত্তরটা দেন। আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়েছিলেন কত বছর বয়সে? ইয়েস, 40 বছর বয়সে। এই যে ভাই বললেন 40 বছর বয়সে। আমরা কিন্তু আলেম ওলামারা নবী সম্পর্কে যত কথা আলোচনা করি, 63 বছর টোটালে বেঁচে ছিলেন, এই 23 বছরের জীবনীটা আমরা শুধু আলোচনা করি, তাই না? আগের যে দীর্ঘ একটা লং টাইম 40 বছর অতিবাহিত হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আচ্ছা বলুন তো, এই 40 বছরের ভিতরেও কি আমাদের জন্যে কোনো শিক্ষা আছে না নেই?
আছে। কিন্তু আমরা আলেম ওলামারা এই ব্যাপারগুলো খুব বড্ড এড়িয়ে চলি। তারপরেও আমি বলবো আপনাকে যে 40 বছর পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন জিনিস মানতে আমরা বাধ্য নয়। 40 বছরের পরে 23 বছরে উনি যা কিছু বলেছেন, যা কিছু নিষেধ করেছেন, আদেশ করেছেন, এগুলো আমরা মানতে বাধ্য, তাই না? কারণ 40 বছর পর্যন্ত তিনি নবুয়তি পাননি। এই কারণে আমি নবুয়তি পাওয়ার আগে একটা কথা আপনাদেরকে আমি শিক্ষা দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে। দ্বিতীয় প্রশ্ন, স্টেজ বা স্টেজের বাইরে কেউ উত্তরটা দেন। আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগে জন্মগ্রহণ করেছিলেন, এই যুগটাকে কি বলা হয়? আইয়ামে জাহেলিয়াত, যার বাংলা মানে হচ্ছে বর্বরতার যুগ, অসভ্যতার যুগ। এই এখানে কথা বলিও না, চলো কেটে যাও। অসভ্যতা কতটা ছিল না, রাতের বেলা নারী পুরুষ শারীরিক সম্পর্ক করে স্ত্রীর সাথে, তখন জাহেলিয়াতটা এতটাই খারাপ ছিল যে বাপ তার বেটির সঙ্গে শারীরিক সম্পর্ক করত বৈধ মনে করে, ভাতিজা তার ফুপুর সঙ্গে শারীরিক সম্পর্ক করত বৈধ মনে করে। আর তখনকার দিনে মক্কাতে সব থেকে বড় পাপ ছিল পাঁচটা। কটা পাপ? পাঁচটা। এক নম্বর হচ্ছে ব্যভিচার, বৈধ মনে করে করত। দুই, মদ পান বৈধ মনে করে করত। তিন, সুদ বৈধ মনে করে করত। চার, গোত্রীয় ঝামেলা, সামান্য কথাতেই এই বংশের লোক ওই বংশের লোক মারামারি লেগে যেত। আওস আর খাজরাজ, এই দুটো গোত্রের ব্যাপারে ইতিহাস পাওয়া যায় যে একটা ঘাটে একটা কুয়োর পানি তুলে উটকে পানি পান করানোকে কেন্দ্র করে 100 বছর যাবৎ যুদ্ধ চলেছে। সামান্য ব্যাপার। মক্কায় আর একটা পাপ ছিল, মক্কা ছিল বাণিজ্যিক শহর, সেখানে বিদেশের মানুষেরা ব্যবসা বাণিজ্য করতে আসতো। তা মক্কার মানুষ ছিল এত বড় চিটার তখনকার দিনে যে বহিরাগত ব্যবসায়িকদের টাকাগুলো তারা মেরে নিত আর দিত না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু তখন নবী হননি। বিনীত অনুরোধ করে বলছি, ঘটনা শেষ পর্যন্ত শুনুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এই অন্ধকারে নিমজ্জিত জাতিকে আলোর দিকে টেনে আনা যায় কেমন করে।
তিনি একটা সংগঠন তৈরি করেছিলেন, যে সংগঠনটির নাম হচ্ছে হিলফুল ফুজুল। সকলেই হয়তো নাম জানেন, হিলফুল ফুজুল নাম জানেন না? জানেন। এখন এইটা আপনার জানা নেই যে হিলফুল ফুজুল সংগঠনের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছিলেন বা কি করতে চেয়েছিলেন। এক, হিলফুল ফুজুল সংগঠন তৈরি করেছিলেন, আর এই সংগঠনে কর্মচারী হিসাবে অর্থাৎ খাদেম হিসাবে যাদেরকে তিনি দায়িত্ব দিয়েছিলেন তারা ছিল তখনকার দিনের যুবক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুবকদেরকে হাত করে সমাজের এই নোংরামি, এই আবর্জনাকে পরিষ্কার করতে চেয়েছিলেন। ব্যভিচার থাকবে না, সুদ থাকবে না চক্রবৃদ্ধি হারে, মদ পান চলবে না, আর বিদেশের মানুষদের টাকা মেরে নেওয়া চলবে না, ব্যভিচার চলবে না, গোত্রীয় ঝামেলা চলবে না। এইগুলোকে সমাজ থেকে বাঁচানোর জন্য তিনি এই হিলফুল ফুজুল নামক সংগঠন তৈরি করেছিলেন। এরই মাঝখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে 5 থেকে 7 কিলোমিটার দূরে জাবালে নূর বলে একটা পাহাড় আছে, ওই পাহাড়ের উপরে একটা গুহা, তার নাম হীরা, গারে হীরা। আমি নিজে গিয়ে দেখে এসেছি গারে হীরা, উঠতে পারিনি, পাহাড়ের নিচে থেকে দেখেছি। গারে হীরাটা পাহাড়টা থেকে এতটা উঁচুতে যে ওর উপরে মানুষ উঠে গেলে এক হাত মতো লাগে সাইজ। একটা 5 ফুট 6 ফুটের লোক যদি পাহাড়ের ওই গুহাতে উঠে যায়, দেখতে লাগবে উপর থেকে এই মোটামুটি এক হাতের মতো। এবার আপনি বুঝে নেন কত উঁচুতে হতে পারে। হ্যাঁ, ওই গুহাতে আল্লাহ ধ্যান করতেন। হঠাৎ করে একদিন জিবরিল এলেন, জিবরিল এলেন, এসে বলছেন, মোহাম্মদ পড়ুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি পড়তে জানি না। পড়ুন, পড়তে জানি না, পড়ুন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলম। 5টি আয়াত অবতীর্ণ হলো। কটি আয়াত? 5টি। আপনাকে এই ঘটনাটা বললাম এই কারণে, বর্তমান মুসলিম গ্রামের সমাজগুলি বা গ্রাম্য পরিবেশগুলি বা কোন গ্রামের সিস্টেম কোনো কিছু পরিবর্তন নেই। আগেকার যা দেখেছি আজও তাই। পরিবর্তন এতটুকু হয়েছে, আগে সুইচওয়ালা মোবাইল ছিল, এখন বড় মোবাইল হয়েছে। পরিবর্তন এতটুকু হয়েছে যে আপনার মেয়ে বা আপনার বেটি আগে বড় ওড়না পরে ঘুরতো, এখন একটু ওড়নার সাইজটা কমিয়েছে। পরিবর্তন এতটুকু হয়েছে, সামাজিকের অরাজকতা জাহেলিয়াতের মতো আজও পর্যন্ত আছে, নাম শুধু ভিন্ন।
তাই না? তাহলে এই সমাজ পরিবর্তন করতে গেলে ভূমিকা লাগবে কাদের এবং কি, সেটা আমি এই ঘটনা থেকে আপনাকে শিক্ষা দেব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতদিন হিলফুল ফুজুল সংগঠন দিয়ে সমাজ পরিবর্তন করতে চেয়েছিলেন কি চাননি? চেয়েছিলেন। আল্লাহ গারে হিরাতে ডেকে নিয়ে বলছেন, মোহাম্মদ আপনি নিরক্ষর লোক, আপনি লেখাপড়া জানেন না। নবীজি কোন স্কুলে পড়াশোনা করেছিলেন জানা আছে? করেননি। তার মানে তিনি নিরক্ষর লোক। আল্লাহ গারে হিরাতে ডেকে নিয়ে নবীকে বলছেন, নবী আপনি নিরক্ষর লোক, আপনার এই পদ্ধতিতে সমাজ পরিবর্তন সম্ভব নয়। ইকরা, প্রথমে আপনি পড়াশোনা করুন, প্রথমে আপনি পড়াশোনা করুন। তার মানে বোঝা যাচ্ছে একটা সমাজকে পরিবর্তন করতে গেলে প্রথম পদক্ষেপ কি করতে হবে? শিক্ষা। শিক্ষা ছাড়া কোনো জাতি পরিবর্তন হতে পারে না। সমাজ পরিবর্তন করতে গেলে দুটো জিনিসের মূল ব্যবহার করতে হবে। এখন মূল যেটা, এক নম্বর হচ্ছে যুবকদেরকে আগিয়ে নিয়ে আসতে হবে। কোন কাজে বয়স্ক বুড়া লোককে দায়িত্ব দেওয়া যাবে না। এই সমাজ কত উল্টো পথে দেখুন, আমি কারোর বিপক্ষে বলি না, আমি এই ব্যাপারগুলো হাদিস কোরআন থেকে খুঁজে খুঁজে বার করে গবেষণা করে যখন বাস্তব চিত্রটা তুলে ধরি তখন মমতাজুল হয় বিতর্কিত লোক, তখন হয় momtajul islam রাজনৈতিক পার্টির বিরুদ্ধে বক্তব্য দেয়, তখন momtajul islam শিরকের বিরুদ্ধে বক্তব্য দেয়। আরে বোকা, আমি কারোর বিপক্ষে বলি না, আমি এই জায়গাগুলো খুঁচড়ে খুঁচড়ে বার করে তোমাকে ধরিয়ে দিই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম সমাজ পরিবর্তন করার জন্য কাদেরকে কাজে লাগিয়েছিলেন? যুবকদেরকে। আমরা যারা পশ্চিম বাংলাতে বসবাস করি, আমরা একটা নির্দিষ্ট সরকারের অধীনে বসবাস করি, করি না? আমাদের সরকার পশ্চিম বাংলার মমতা ব্যানার্জি, ধরে নেন, ভালো মন্দ খারাপ এটা আমি বলছি না, উনি একজন আমাদের মন্ত্রী, মুখ্যমন্ত্রী রাজ্যের। আমাদের রাজ্যের নিয়ম হচ্ছে যে কোন স্কুলের কোন লোক যদি মাস্টারি চাকরি পায়, 60 বছর বয়স হলে তাকে বসিয়ে দেওয়া হয়। হয় কি হয় না? 60 বছরের পরে আর চাকরি টেকে না। মানে উপরের বুদ্ধিজীবী মহল পর্যন্ত জেনেছে যে লোকটা 60 বছর বয়স হয়ে গেছে মানে বুদ্ধি কমে গেছে। সরকারি পক্ষ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তোমার 60 বছর বয়স হয়ে গেছে মানে তুমি বাড়িতে বসে বসে নাতিপুতিদেরকে নিয়ে খেলাধুলো করো, অর্ধেক বেতন দেবো তবুও ভালো, আমার স্কুলে এসে ছাত্র ছাত্রীদের সর্বনাশ করো না, কারণ তোমার এখন বুদ্ধি কমে গেছে, তাই না? হ্যাঁ, তাহলে উপর মহল পর্যন্ত জেনে গেছে এ লোকটার বুদ্ধি আস্তে আস্তে কমছে। আমরা কত বড় গ্রাম্য মানুষ বোকা, ওই রিটায়ারমেন্ট মানুষের হাতে মাদ্রাসা মসজিদের বড় বড় খাতা ধরিয়ে দিয়ে বলছি তুমি সেক্রেটারি হও মাদ্রাসার, তুমি ফালতু কেন বাড়ি বসে থাকবে, আমাদের মসজিদটা দায়িত্ব নিয়ে তুমি চালাও। কিয়ামত পর্যন্ত সমাজ পরিবর্তন করা সম্ভব নয়।
কি বললাম বুঝলেন? গ্রামের যত ইয়াং ছেলে আছে এদেরকে মাদ্রাসা, মসজিদ, জলসা, সমাজের দায়িত্বগুলো এদের হাতে তুলে দেন। এমার্জেন্সি এটা। তাছাড়া সমাজে ক্যান্সার ঢুকে গেছে। যুবকদেরকে যদি আপনি ধর্মীয় সমস্ত কাজের দায়িত্বগুলো যদি দেন, তাহলে সমাজ দুটো দিক থেকে বাঁচবে। এক, যে সমস্ত যুবকেরা ওই আপনার মেলায় গিয়ে আড্ডা দেয়, জুয়ো পেটে তাস খেলে, যে সমস্ত যুবকেরা ফুটবল টুর্নামেন্ট খুলে গ্রামে ন্যাংটো মেয়েদের নিয়ে ড্যান্স দেয়, যে সমস্ত যুবকেরা ভারত পাকিস্তান খেলা হলে, ভারত অস্ট্রেলিয়া ক্রিকেট ম্যাচ হলে গ্রামে ডিজে বাজিয়ে পিকনিক তৈরি করে, ওদেরকে যদি মাদ্রাসা মসজিদের দায়িত্ব দিয়ে দেওয়া হয়, ওদের ভিতরে এক রকমের ভয় ঢুকে যাবে। কোনো অন্যায় করার আগেই ভাববে, ওরে বাবা আমি মাদ্রাসার দায়িত্বে আছি, আমার পক্ষে এটা করা যাবে না। ভাববে কি ভাববে না? ভাববে, ভাববে। সব বয়স্ক লোকদেরকে দায়িত্ব থেকে বসিয়ে দেন, ওনাদেরকে রাখুন শুধু বুদ্ধি দেওয়ার জন্য। আপনারা সম্মানী মানুষ, আপনারা থাকেন, কিন্তু সমাজ যদি পরিবর্তন করতে চান ইয়াং জেনারেশনকে এগিয়ে আসতে হবে। আরে এরা তো সেই যুবক যারা পরের ঝাড়ের বাঁশ কেটে রাতের বেলাতে পরের জায়গা দখল করে ক্লাব তৈরি করতে পারে, এদের দ্বারাতে সমাজ পরিবর্তন সম্ভব কি অসম্ভব? সম্ভব। পরের জায়গা যারা ধমকি দিয়ে দখল করতে পারে, এদেরই পক্ষে সম্ভব এই অসভ্য জাতিকে পরিবর্তন করার। কোন বুড়ো মানুষের পক্ষে সম্ভব নয়। কি বললাম বুঝলেন? দুই নম্বর হচ্ছে এই সমাজ পরিবর্তন করার জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথমে বলা হয়েছে ইকরা, আপনি পড়ুন। শিক্ষিত মানুষ ছাড়া সমাজ পরিবর্তন করা সম্ভব নয়। আজকে শিক্ষিত মানুষদের সম্মান আছে? হ্যাঁ, কেউ সম্মান নাই। এখন বর্তমানে সম্মান, আগেকার দিনে দেখেছি শিক্ষিত মানুষদের সম্মান দিত, বয়স্ক মানুষদের সম্মান দিত। এখন দেখেছি ওসব দেখা দেখি নাই, টাকা যার বেশি আছে সে উঁচু জায়গায় বসবে। এই তো অবস্থা। অবস্থা ঠিক বলছি, বাস্তব না অবাস্তব? বাস্তব একদম। কেউ কিছু মাইন্ড করবেন না। কথাগুলো যদি আপনার ক্ষমতা থাকে তাহলে আপনি লাল কালি দিয়ে দাগ মেরে দিয়ে বলুন, মমতাজুল সাহেব আপনি এই কথাটা বললেন, এটা একেবারে ভুল। আপনি কাটতে পারবেন না, কারণ কাটার জায়গা নেই। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে শিক্ষা, তাই না? কাটার কোনো জায়গা নেই। চলুন, আপনাকে শিক্ষায় শিক্ষিত হতে হবে, তাই না? এবার আপনাকে বলেছি আমি শিক্ষা সম্পর্কে আলোচনা। তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ প্রথমে কি বললেন? ইকরা, আপনি পড়ুন, তাই না? কি পড়বেন? পড়বেনটা কি? বিইসমি রব্বিকাল্লাযী খলাক, ওই প্রভুর নামে আপনি পড়ুন যে প্রভু আপনাকে সৃষ্টি করেছে। তার মানে আপনাকে এমন একটা শিক্ষায় শিক্ষিত হতে হবে যে শিক্ষা আপনার স্রষ্টার সঙ্গে পর্যন্ত পরিচয় ঘটিয়ে দিতে পারে।
এই শিক্ষা আপনাকে শিক্ষিত হতে হবে। চলুন আবার মূল কথা বলা যাক। আচ্ছা বলুন তো, শিক্ষা আর বিদ্যা এই দুটো জিনিস এক না আলাদা? আলাদা। শিক্ষা আর বিদ্যা আলাদা। বিদ্যা কাকে বলে?
ওইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে।
এর নাম বিদ্যা। একটা দাদু তার নাতিকে বলছে, তার পোতাকে, বেড়াতে বেড়াতে, দেখ ওই তোর দাদির কবর, এত ভালোবাসতাম তোর দাদিকে, আহারে 30 বছর আগে মারা গেছে। দাদিকে বলছে, লেখক ওটা কবিতা আকারে লিখে স্কুলের বইয়ে দিয়ে দিয়েছে, 32-33 লাইনের কবিতা, আপনার ছেলে ওটা মুখস্থ করেছে। আচ্ছা বলুন তো, দাদু বলছে তো দাদির কবর ওই, এতে তার কোনো উপকার হচ্ছে? কোন পরিবর্তন হচ্ছে তার? কোনো পরিবর্তন নেই। এর নাম মুখস্থ, এর নাম বিদ্যা। ওই জন্য পৃথিবীতে সবাই বিদ্বান হতে পারে, শিক্ষিত হতে পারে না। বিদ্বান হওয়া খুব সহজ।
অজয়ের ভাঙনেতে করে বাড়ি ভঙ্গ, তবু নীতি নীতি ঘেরি নব নব রঙ্গ। চাই নাই কুঞ্জে ছেড়ে যেতে মন যে, কোথা পাবো একসাথে এত সাধু সঙ্গ।
সেই কুমুদ রঞ্জনের লেখা কবিতা, গ্রাম্য কবি কুমুদ রঞ্জন মল্লিক, হ্যাঁ, অজয়ের পাড়ে বসবাস করতেন। ওনার বাড়ি ছিল বর্ধমান জেলাতে, তো অজয় নদীর পাড়ে ওনার বাড়ি। উনি বলছেন,
অজয়ের ভাঙনেতে করে বাড়ি ভঙ্গ, তবু নীতি নীতি হেরি নব নব রঙ্গ। চাই নাই কুঞ্জে ছেড়ে যেতে মন যে, কোথা পাবো একসাথে এত সাধু সঙ্গ।
আমি কুঠরিতে বসবাস করি, মাটির ঘর, অজয়ের বান চলে এলে আমার ঘর বাড়ি সব ভেঙে যায়, তবুও চাই নাই কুঞ্জে ছেড়ে যেতে মন যে, কোথা পাবো একসাথে এত সাধু সঙ্গ। আমার ইচ্ছা হয় না যে তারপরেও আমার গ্রামটা ছেড়ে আমি কলকাতায় চলে যাই, কারণ আমার গ্রামের পরিবেশ, আমার গ্রামের বন্ধু বান্ধব। আচ্ছা বলুন তো, উনি ওনার জীবনের একটা কাহিনী কবিতা আকারে বলছেন, এতে মানুষের কোনো উপকার হয়? কোন উপকার হয়? কোন উপকার হয় না। এক কথাতে বুঝে নেন আপনি, মানুষ যেটা কণ্ঠস্থ করে তার দ্বারাতে তার নিজের জীবনের কোনো উপকার হয় না, এর নাম বিদ্যা। শিক্ষা কার নাম? শিক্ষা হচ্ছে ওইটা যেটা মানুষ শিখবে, সাথে সাথে তার জীবন পরিবর্তন হবে। শিক্ষিত হলো মুখের ভাষা চেঞ্জ হবে, শিক্ষিত হলো তার পা ফেলাটা চেঞ্জ হবে, শিক্ষিত হলো তার বন্ধু পাল্টে যাবে, গাঁজাখোর মাতালদের সঙ্গে ও আর ঘুরবে না। শিক্ষিত হলো ও আর শাহরুখ খান সালমান খানের মতো তেরে নাম চুল কাটবে না। শিক্ষিত হলো পাছার কাছে ছেঁড়া প্যান্ট ও আর কোনোদিন পড়বে না। এ হচ্ছে শিক্ষিত। শিক্ষিত মানে তার জীবনে কিছু পরিবর্তন হচ্ছে, চেঞ্জ হচ্ছে। কি বললাম বুঝলেন? তাহলে আমরা শর্টে বুঝে গেলাম বিদ্যা কাকে বলে, শিক্ষা কাকে বলে।
এবার আপনাকে আর একটা পার্ট আমি বোঝাই। শিক্ষা দুই প্রকারের। কয় প্রকারের? দুই। এক, দুনিয়াবি শিক্ষা। দুই কি? দিনী শিক্ষা। আমি মমতাজুল ইসলাম বলছি, এখানে যদি কোনো মাস্টার মশাই থাকেন, এখানে যদি জেনারেল কোনো হাইফাই শিক্ষিত মানুষ যদি থাকেন, আপনার কাছে বিনীত অনুরোধ, আমার এই কথাগুলো আপনার মাথাতে নেওয়ার প্রয়োজন হলে আমি যদি ভুল কিছু বলি, বক্তব্যের পরে আমাকে পরামর্শ দেওয়া যে সাহেব এই জায়গাতে আপনার একটু মিস্টেক হয়েছে, আল্লাহর কসম স্বীকার করতে আমি এক মিনিট দেরি করব না, এক মিনিটও। দুনিয়াবি শিক্ষার দিনী শিক্ষার ডিফারেন্সটা আপনাকে দেখাই। এক, দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত হলে উপকার এক জায়গাতে। ক জায়গাতে? এক জায়গাতে। আপনার ছেলে ব্যারিস্টার হবে, আপনার ছেলে উকিল হবে, আপনার ছেলে মাস্টার হবে, আপনার ছেলে ইঞ্জিনিয়ার হবে। লাভ কোথায়? লাভ হচ্ছে যে আপনার ছেলে 80 থেকে 90 হাজার টাকা বেতন পাবে, এটা দুনিয়ার ফায়দা। আপনার ছেলে ডাক্তার হলো, ডাক্তার হওয়ার পরে চারটে রুগী দেখবে, 2000 করে ফি, 8000 টাকা, এটা দুনিয়ার উপকার। কি বললাম বুঝলেন? আর দিনী শিক্ষার উপকার, দুনিয়াতে উপকার কম, আখেরাতে উপকার কে বেশি? বেশি না বেশি। আমি আপনাকে কোন শিক্ষাটা ছোট করব না, দেখুন আমি ঠিক জায়গাতে আসবো। এক, আমি মমতাজুল ইসলাম আপনাকে বলছি, আপনার বেটা যদি শুধু দিনী শিক্ষায় শিক্ষিত যদি হয়, আমি এটা আপনাকে বলে দিচ্ছি, আপনি আপনার বেটাকে চেক করে দেখবেন, তার ভিতরে ভিতরে তার ইমান নষ্ট হয়ে গেছে, তার ইমান নষ্ট হয়ে গেছে, হেডমাস্টারেরও ইমান নষ্ট হয়ে গেছে, বুঝতে পারছে না। তাই কি বললাম বুঝলেন? প্রিন্সিপাল তারও ইমান নষ্ট হয়ে গেছে যদি সে মুসলিম হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলিম নরনারীর উপর দ্বীনের শিক্ষা অর্জন করা একান্ত কর্তব্য বা ফরজ, তাই না? এইবার আপনাকে বলছি, আমরা কোনটাকে বেছে নিয়েছি? দুনিয়ারটা। দিনেরটা বেছেছি? বাছে নেই। আপনাকে এবার একটা কথা জিজ্ঞেস করছি। চার্লস ডারউইনের একটা থিওরি স্কুলে পড়ানো হয়, শিক্ষিত মানুষেরা জানেন। চার্লস ডারউইনের থিওরি কি? যে বানর থেকে এই বিবর্তন হতে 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 মানুষ হয়েছে, তাই না? পড়ানো হয়। কোরআন কি বলছে? কোরআন বলছে, ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। নিশ্চয় মানুষকে তৈরি করা হয়েছে মাটির উপাদান দিয়া। মানুষকে তৈরি করা হয়েছে কি দিয়া? মাটির উপাদান দিয়ে মানুষকে তৈরি করা হয়েছে। কার ভাষা এটা?
আল্লাহর ভাষা মানুষকে তৈরি করা হয়েছে মাটি দিয়ে। স্কুলে আপনার বেটা পড়ছে চার্লস ডারউইনের থিওরি যে বানর থেকে মানুষ হয়েছে, তার একটা প্রমাণ আপনারা দেখতে পাবেন। হেডমাস্টার যে ঘরে থাকে ওই ঘরে ক্যালেন্ডার রাখা আছে। আমার ছেলেকেও তো স্কুলে ভর্তি করতে যাই, দেখেছি একটা ক্যালেন্ডারে একটা লোক এইরকম করে আছে, আর একটা একটু বড় এরকম, আর একটা ওই গড়িয়াল টাইপের, আর একটা ফুল মানে মানুষের মতো হাফ প্যান্ট পরা, তারপরে ফুল মানুষ। ডাক্তারখানাতে থাকে না? থাকে। চার্লস ডারউইনের থিওরি এটা হেডমাস্টার পড়ায় কি করে? উনি যে অত যোগ্যতা সম্পূর্ণ মানুষ, এত বড় মিথ্যা কথা বলে কি করে? যুক্তিতেও তো ভুল এটা। আমি মমতাজুল ইসলাম, আমি বাড়িতে একটা দেশি গরু পেলেছি, পুষেছি দেশি গরু। আচ্ছা, আমার গরুটার দেশি, তা আমার খুব ইচ্ছা যে এই দেশি গরুর পেট থেকে একটা জার্সি গরুর বাছুর নেব। আমি যদি কোনো ডাক্তারকে বলি যে ডাক্তার বাবু আমার দেশি গরুর পেট থেকে একটা জার্সি গরুর বাছুর বার করে দেন তো, আচ্ছা বলুন এটা সম্ভব না অসম্ভব? সম্ভব। সম্ভব নয়? সম্ভব। ও বিদেশের একটা গরুর ইনজেকশন করে দিলেই তাই হবে। সম্ভব না? সম্ভব। আমি ডাক্তারকে বলছি, ডাক্তার বাবু আমাদের এখানে হরিণ তো কিনতে পাওয়া যায় না, তো যদি আমার এবারে গরুর পেট থেকে একটা হরিণের বাচ্চা দিতেন ইনজেকশন করে খুব ভালো হতো। আমার মেয়ে মানে খেলতো, আমার ছেলে খেলতো। বলুন তো কিয়ামত পর্যন্ত এটা সম্ভব না অসম্ভব? অসম্ভব। তার মানে গরুর পেট থেকে গরুই হবে বাচ্চা, অস্ট্রেলিয়ান হোক, জার্মানি হোক, বাংলাদেশি হোক, ভিয়েতনামি হোক, যে দেশেরই হোক, এক কথাতে গরুর পেটে শুধু সিস্টেম গরুরই বাচ্চা হবে। ওখানে কিন্তু হনুমানের বাচ্চা পাওয়া যাবে না, বানরের বাচ্চা পাওয়া যাবে না। তা আমি বলছি চার্লস ডারউইন যে কথাটা বলেছে যে বানর থেকে মানুষ হয়েছে, আচ্ছা পৃথিবীতে 2023 সালে এত বোকা লোক থাকে, বানর একটা ভিন্ন প্রাণী, তার থেকে মানুষ হয় কি করে? আশ্চর্য ব্যাপার। গরু থেকে গরু হবে, ঘোড়া থেকে ঘোড়া হবে, গাধা থেকে গাধা হবে, বানর থেকে মানুষ হবে। আশ্চর্য ব্যাপার। আমি যুক্তি এবং তর্কের খাতিরে মেনে নিলাম চার্লস ডারউইনের এই থিওরি ঠিক। এবার আপনার প্রশ্ন হচ্ছে, চার্লস ডারউইন যে থিওরিটা দিয়েছে আজ থেকে বহু বছর পূর্বে, চার্লস ডারউইন এই থিওরি দেওয়ার পরে আজ 2023 পর্যন্ত পেপার পত্র পত্রিকা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন যে সুন্দরবনের বানরগুলো সব পর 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 মানুষ হয়ে যাচ্ছে, তা এখন হয় না কেন? আশ্চর্য ব্যাপার। হ্যাঁ, স্কুলে আপনার বাচ্চাকে এটা শিক্ষা দেওয়া হয়, হয় কি হয় না? হয়। তাহলে বলুন, আপনার বেটা যদি শুধুমাত্র চার্লস ডারউইনের থিওরি বানর থেকে মানুষ হয়েছে এই ধারণা নিয়ে যদি কবর পর্যন্ত পৌঁছে যায়, আপনার বেটার ইমান আছে না গেছে? গেছে। কোরআন বলছে ওর নাম মারিয়াম,
ওর ছেলের নাম ঈসা, জন্ম হয়েছে বাইতুল্লাহাম, স্কুলে পড়ানো হচ্ছে ওর নাম যিশু, মায়ের নাম ম্যারি, জন্ম বেথলেহেম বলে একটা জায়গায়। তার মানে কোরআন যা বলেছে তার সম্পূর্ণ বিপরীত। কোরআন বলেছে ওর নাম ঈসা, স্কুলে পড়ানো হচ্ছে ওর নাম যিশু। কোরআন বলছে ওর মায়ের নাম ইমরানের বেটি, নাম তার মারিয়াম, স্কুলে পড়ানো হচ্ছে ওর নাম ম্যারি। বলুন, কোরআনের সঙ্গে স্কুলের সংঘর্ষ আছে না নেই? আছে। তার মানে বোঝা যাচ্ছে যে আপনার বেটা যদি শুধুমাত্র স্কুলে গিয়ে এটা জানে যে ওর নাম যিশু, মায়ের নাম ম্যারি, আমি মমতাজুল ইসলাম বলছি আপনার বেটার ইমান কবেই চলে গেছে। ওই জন্য বিনীত অনুরোধ, আপনার বেটা যেমন স্কুলে পড়বে, আপনার বেটা যেমন মাস্টার হবে, আপনার বেটা যেমন ইঞ্জিনিয়ার হবে, আপনার বেটা যেমন প্রফেসর হবে, আপনার বেটা যেমন ডক্টর হবে, সাথে সাথে আপনার বেটার ভিতরে ইসলামিক বেসিক জ্ঞানগুলো থাকতে হবে। কি বললাম বুঝলেন? কি করে নামাজ পড়তে হয়, কি করে বাপ মায়ের সেবা যত্ন করতে হয়, কি করে স্ত্রীর সঙ্গে ব্যবহার করতে হয়, কোন জায়গায় কোন দোয়া বলতে হয়। তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেক মুসলিম নরনারীর উপরে ইলমের শিক্ষা অর্জন করা কম্পালসারি, বাধ্যতামূলক থাকতেই হবে। আমি এ কথা কিন্তু বলছি না যে আপনার বেটাকে মাদ্রাসায় ভর্তি করুন। আমাদের একটা ধারণা আছে যে মাদ্রাসায় 10 বছর পড়তে হবে, জলসা হবে, বড় পাগড়ি বেঁধে দেবে, তবেই মনে হয় মৌলভী সাহেব হওয়া যায়। একদম নয়, একদম নয়। সমস্ত আলেমরা যদি আমার বিরোধিতা করে তবুও কিছু করার নেই, আমি এর পক্ষে নয়। আমি এই জায়গাটা আপনাকে বলতে চাইছি, সেটা হচ্ছে এই, অন্তত পক্ষে আপনার বেটার ভিতরে যেগুলো জীবনযাপন করার জন্য প্রয়োজন এইগুলো শেখা ফরজ। কি বললাম বুঝলেন? শিরিক কাকে বলে, বেদাত কাকে বলে, কাবিরা গুনাহ কি, সাগিরা গুনাহ কি, কোনটা মানে কাফের বলে কাকে, বেদাত বলে কাকে, এগুলো জেনে নিলে আপনার ছেলে সঠিকভাবে সালাত আদায় করবে ইনশাআল্লাহ। আপনার ছেলে তারপরে মাস্টার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, ব্যারিস্টার হোক, কোনো অসম্ভব কিছু নাই। তাহলে বুঝে গেলেন দুনিয়াবি শিক্ষা আর দিনের শিক্ষা, তাই না? দুটো ডিফারেন্স কোন জায়গায়। এইবার আপনাকে বলছি, শিক্ষিত মানুষদের মর্যাদা আছে না নেই? আছে। চলুন, কোন শিক্ষিত মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শিক্ষিত বলে আল্লাহ নিজে চিহ্নিত করেছেন, একবার দেখা যাক। আল্লাহ তাআলা বলছেন, কুল, নবী আপনি বলুন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা এইটাকে জানে তারা শিক্ষিত, যারা এইটাকে জানে না আল্লাহর ভাষাতে তারা অশিক্ষিত। কে বলছে এটা?